তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব খুব ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে বর্মন মিউজিক সাউন্ড টেস্টিং হচ্ছে দেখো। তো দেখাবো সোনারগড়িয়াতে শ্মশানকালী মায়ের পূজা, তো সেই উপলক্ষে বর্মন মিউজিক কেমন বাজছে দেখো। তো দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা। তো আজকে সোনারগড়িয়ায় তো অনেক কটা সিরিজ আছে আর বড় বড় মিউজিক আছে।
तू अपन के इलाके में आके हमको ही भूल दे रहा है। कौन है बे तू शाले?
বর্মন মিউজিক প্রেজেন্ট চণ্ডীপুর সে।
क्या बोला तू? तेरी हिम्मत कैसे हुआ?
तुम्हारे इलाके में अकेला निहत्था खड़ा हूं और तुम मुझसे हिम्मत की बात कर रहा है, हाँ? चूहे इलाके बदलते हैं, शेर शेर होता है।
Afzal remix Keshpur से।
আসল ব্যাপার, বেগুন তো এখন শুকিয়ে গেছে, তাই কচি লাউয়ের দিকে নজর পড়ছে।
বন্ধুরা প্রেসার দেখো, প্রেসার দেখো, দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা।
कौन बेटा, धरती तो चूहे खोदते हैं, हमें आसमान फाड़ना है। ले खड़ा है तेरे सामने तेरा बाप, उखाड़ ले जो उखाड़ना है। ओपन चैलेंज दे रहा हूँ बेटा, उखाड़ ले अगर औकात हो।
বর্মন মিউজিক প্রেজেন্ট চণ্ডীপুর সে।
হ্যাঁ, ডাইরেক্ট ওর ক্যামেরা লাগছে তাই লেন্সটা ওই দেখ।
আফজাল রিমিক্স কেশপুর সে।
প্রথমে জানাই এই বক্সটি যে হাতে গড়ে তৈরি করেছে সেই আমাদের সবার প্রিয় বিসি ক্যাবিনেট সেন্টার।
छोड़ा के दामन तो जा रहे हो, ठहरे क्यों? दो कदम पे जाके, दो कदम पे जाके।
এরপরে জানাই এই সাউন্ড সিস্টেমের টেকনিশিয়ান এআর অডিও রাজেশ দাকে। এরপরে জানাই বর্মন মিউজিকের সমস্ত স্টাফেদের ও মালিক বাবু তাপস দার পক্ষ থেকে এখানে আসা সমস্ত ইউটিউবার দাদা ভাইদের ও বর্মন মিউজিক বক্স লাভারদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বর্মন মিউজিক সব সময়ের জন্যেই আপনাদের পাশে, আপনাদের সাথে থাকবে।
अफजल रिमिक्स केशपुर से। बर्मन म्यूजिक प्रेजेंट चंडीपुर से।
হ্যালো হ্যালো, ভোলে বাবা সংঘের প্রত্যেকটা সদস্যকে বলা হচ্ছে সবাই।